জান, রসগোল্লা এত ঝাল কেন?
রসগোল্লা আবার ঝাল হয় নাকি?
জান, এত ঝাল দিয়ে কে রান্না করে? আমি এটা কি করে খাবো? আইসক্রিমটা এত ঝাল কেন আমার সোনা? আমার তো গরম লাগছে, আমি বুঝছি না। আইসক্রিম খেতে পারবে না, ঠান্ডা লেগে যাবে।
ঠান্ডা লাগলে তোর কি? এক লাখ টাকা দিয়ে কেবিন ভাড়া নিয়েছি, যা খুশি খাবো।
আমাকে বিয়ে করলে কেন? সারাদিন যদি ফোনই টিপতে হয় তোমার।
আমি যা ইচ্ছে করব, তুমি থাকলে থাকো, না থাকলে চলে যাও।
আচ্ছা, তোমার বউ কোথায়?
আমি বিয়ের বয়সে এসেছি বোকা, এখন কি বউয়ের কথা বলছো?
জান, বোরকা পরে পর্দা করতে পারিস না?
আমি এখানে ঘুরতে এসেছি আর তুমি কিছু না পরে ঘুরছো। জান, আরেকটা বউ থাকলে কি ভালোই না হতো, তাই না? যেতে আমরা কি কক্সবাজার এই শুকনো রুটি খেতে এসেছি? তোমার রুচি খুব খারাপ। বিয়ের পর প্রথম ঘুরতে আসলাম, এ তুমি আমাকে কোথায় নিয়ে এলে?
ছি,
তোমার রুচি এত খারাপ, আগে জানলে বিয়েই করতাম না। জান, আমার যদি আরেকটা বউ থাকতো কতই না ভালো হতো, তাই না? আমি এখনই চলে যাচ্ছি, তুমি তোমার অন্য বউয়ের সাথেই থাকো। শোনো বউ, আমি শুধু বিয়ে করতে চাই।
আবার বিয়ে করব?
আজ আমি বাবার বাড়ি যাব, বাবাকে বলবো তুই একা থাক বদমাশ।
জান, কখন আমাকে শপিং এ নিয়ে যাবে?
দুই বউ নিয়ে আমি বাঁচতে পারি না, শুধু শপিং। আমার টাকা শেষ, আমি ভিখারি হয়ে গেছি।
জান, আমার জন্য চা বানাও।
বিয়ের আগে বলেছিলে কিছু করতে হবে না, এখন কাজ করতে বলছো কেন? আমি আমার বাবা মায়ের বাড়ি যাব। আমার দুইটা জান, আমি তোমাদের অনেক ভালোবাসি। আমি আরো তিনটা বউ আনবো, তাদেরও ভালোবাসবো। সুমাইয়া, আমাকে আনব্লক করো, না হলে আমি ফিডার থেকে দুধ খাওয়া বন্ধ করে হাসপাতালের বাথরুমে শুয়ে পড়ব।